এটা আছে তিনশো টাকা বক্স।
তিনশো টাকা। ভাই এটা সাইজ কয়টা আছে?
হ্যাঁ, এটা সাইজ আছে দুইটা, একটা ছাব্বিশ একটা আঠাশ বক্সে থাকে।
দুইটা। ও আচ্ছা ভাই, ভাই এটা এটা সর্বনিম্ন কয় পিস নেওয়া লাগবে বক্স?
এটা বক্স, হ্যাঁ সর্বনিম্ন বক্স নিতে হবে।
ভাই এগুলো তো মনে করেন মাথা নষ্ট করা।
হ্যাঁ মানে অনেক সুন্দর, এগুলো প্রচুর চলতেছে। কোনটা আপু? না ওই ডিজাইনটা হবে না।
ভাইয়া এটা কয় টাকা ভাইয়া?
এটা হলো আপনার ছাব্বিশশো টাকা বক্স, ছয়শো পঞ্চাশ টাকা মুট পড়ে।
এক মুঠ ছয়শো পঞ্চাশ টাকা।
কারণ এটা হ্যাঁ ছয়শো পঞ্চাশ টাকা পড়ে। আবার এগারোশো টাকা দামেরও আছে। মানে অনেক সুন্দর সুন্দর কালেকশন, অনেকগুলা ডিজাইন, প্রায় আমার কাছে পঞ্চাশটা একশোটা ডিজাইন আছে।
ভাই এগুলা তো অনেকে অনেক দোকানে এগুলো থাকে না।
হুম, এগুলো অনেক চাহিদা এখন না, ওগুলো সব দোকানে বিক্রি করে না, আমরা কিছু দোকানে।
হ্যাঁ, দামি প্রোডাক্টগুলো তো সব দোকানে রাখে না।
হ্যাঁ এমনও বক্স আছে আমার কাছে চুয়াল্লিশশো টাকা দামেরও বক্স আছে।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
জি ভাই। ভাই ঈদ উপলক্ষে কি কি নতুন কালেকশন আসছে?
ভাই ঈদ উপলক্ষে অনেক অনেক কালেকশন আসছে। যেমন এটা আসছে, এটাকে আমরা কাপ সেট বলি, মানে এটা হলো কাপ সেট, পাথরের মুট চুড়ি।
জি জি।
এই যে এটা আসছে, অনেক সুন্দর সুন্দর অনেক ডিজাইন আসছে। তারপরে এই যে গাজরা চুড়ি আসছে, এটা হলো আমাদের পাইকারি সেল হলো একশো চল্লিশ টাকা মুট পড়ে, একশো চল্লিশ টাকা মুট।
এটা কয় টাকা ভাই? একশো চল্লিশ টাকা। ভাই এগুলো তো অনায়াসে দুইশো দুইশো বিশ টাকা বিক্রি করা যাবে।
হ্যাঁ আড়াইশো টাকা তিনশো টাকা করে বিক্রি করে খুচরা।
আচ্ছা আচ্ছা, তারপরে ভাই?
তারপরে এটা আছে, তারপরে এই যে এগুলো নতুন আসছে, তারপরে এই গাজরা চুড়িটা আসছে, এখানে গাজরা চুড়ি আছে, এগুলা গাজরা চুড়ি আছে।
জি ভাই এগুলো তো অনেক সুন্দর ভাই,
হ্যাঁ এটা এটা আছে একশো চল্লিশ টাকা মুট পড়ে, একশো চল্লিশ টাকা মুট পড়ে, এটাও এক রেট।
একশো চল্লিশ টাকা মন। আচ্ছা তারপরে?
তারপরে ওদের কাছে যে কিছু চূড়া আছে, বাইরের চূড়া, মানে অনেক অনেক ধরনের চুড়ি আছে, দামি দামি অনেক প্রোডাক্ট আছে, এগুলো আছে, এগুলো বিয়ের জন্য চূড়া। এক বক্স চুয়াল্লিশশো টাকা দামের বক্স, এই যে এটা হলো চুয়াল্লিশশো টাকা দামের বক্স, এগারোশো টাকা মুট পড়ে।
ও আচ্ছা, যদি আমাদের একটু দেখাতেন ওইটা ভাই।
এটা হলো ঝুমকা সিস্টেম, চেন দেওয়া।
ওরে ঝুমকা সিস্টেম।
হ্যাঁ এই যে একটা মুট দেখায়, এগুলো অনেক,
এটা যদি আমি একটা ভাই এইটা মুট কত?
এটা মুট পড়বে আপনার এগারোশো টাকা।
উফ ভাই এগুলো মানে কি ভাই, এটা এগুলো কি ভাই, এগুলো তো ভাই মানে মাথা নষ্ট করার।
হ্যাঁ এগুলো আপনার খুচরা বিক্রি করে প্রায় আপনার দুই হাজার আড়াই হাজার টাকা তিন হাজার টাকা করে, এগারোশো টাকা মুট পড়বে।
ভাই পাইকারি নিতে হলে সর্বনিম্ন এক মুঠ নিলেও দেবেন, শুধু বক্স ধরে নিতে,
এক মুট নেওয়া দেওয়া যাবে না, কারণ বক্সের তিন সাইজ থাকে, চব্বিশ ছাব্বিশ আঠাইশ।
ও এই পুরো পুরো বক্সটাই নিতে হবে।
বক্সের বক্স, হ্যাঁ পুরো বক্সটা নিতে হবে, মানে খুচরা এক বক্স দেওয়া যায়, এক মুট দেওয়া যায় না।
আচ্ছা তারপরে ভাই? আচ্ছা আচ্ছা, তারপরে ভাই এই যে বাচ্চাদের এইগুলা
হ্যাঁ বাচ্চাদের এই ঝুমকা পরে হলো আপনার পঁয়তাল্লিশ টাকা মুট পড়ে, হ্যাঁ পাঁচচল্লিশ টাকা মুট আর কি।
পঁয়তাল্লিশ টাকা মুঠ পড়ে। আচ্ছা জি ভাই।
তারপরে এটা আছে বাচ্চাদের ঝুমকা চুড়ি, পাঁচচল্লিশ টাকা মুট পড়ে, এটা পরে ষাট টাকা, এটা পরে চল্লিশ টাকা, ওটা পরে পঁয়ত্রিশ টাকা।
জি ষাট টাকা, চল্লিশ টাকা, পঁয়ত্রিশ টাকা,
তারপরে এগুলো আছে ইন্ডিয়ান কাপচুট, এটা হলো একশো পঞ্চাশ টাকা মুট পড়ে।
একশো পঞ্চাশ টাকা, মাত্র একশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ একশো পঞ্চাশ টাকা, হ্যাঁ মাত্র একশো পঞ্চাশ।
তারপরে
তারপরে যে কাচের এগুলো আছে ফেন্সি আইটেম, এগুলো পঁচাশি টাকা মুট। হ্যাঁ কাচের এগুলো, হ্যাঁ এগুলো সব কাচের, এগুলো হলো, হ্যাঁ এগুলো সব নিউ, এগুলো মনে করেন এগুলো প্রচুর চলে, এগুলো সারা সারা বছরে এগুলা চলে এগুলা।
কাচের এগুলো পঁচাশি। ভাই এগুলো তো আপডেট মাল। আচ্ছা
তারপরে বউ চুড়ি আছে, এই যে বক্সের ঝুমকা চুড়ি, অনেক ডিজাইন।
আচ্ছা, তারপরে
হ্যাঁ, এই যে মালাগুলো আছে, এটা আছে চারশো আশি টাকা ডজন, চল্লিশ টাকা পিস পড়ে। এগুলো হলো খ্রিস্টলের, এগুলো কালার যাবে না। এটা আছে ছয়শো টাকা, এটা আছে চারশো আশি টাকা।
আচ্ছা
আবার কম দামি এগুলো আছে দুইশো বিশ টাকা ডজন, আঠারো টাকা, আঠারো টাকা পিস পড়ে।
আচ্ছা
এগুলো আছে, এটা আছে তিনশো পঞ্চাশ। অনেক ডিজাইন আছে এগুলো, বাচ্চাদের চুড়ি আছে, অনেক অনেক কালেকশন।
ভাই এগুলো কত করে ভাই?
এটা হলো ছয়শো, সেটা হলো ইন্ডিয়ান, ছয়শো ষাট টাকা বক্স, পঞ্চান্ন টাকা মুট পড়ে।
পঞ্চান্ন টাকা মোট।
হ্যাঁ, পঞ্চান্ন টাকা মুট পড়ে।
আচ্ছা,
তারপরে এগুলো আছে, এগুলোর মধ্যে এগুলো কম রেটের, এগুলো হলো আপনার তিনশো পঞ্চাশ টাকা বক্স, উনত্রিশ টাকা মুট পড়ে, উনত্রিশ টাকা মুট পড়ে।
উনত্রিশ টাকা মোট। তারপরে
তারপরে এই যে আপনার ভেলভেট চুড়ি, এগুলো ভেলভেট চুড়ি বলে, এগুলো হলো আপনার ষাট টাকা মুট।
জি ষাট টাকা মোট।
হ্যাঁ, আঠারোটা বিশটা কালার আছে এগুলো, মাত্র ষাট টাকা মুট পড়ে।
আচ্ছা আচ্ছা, তারপরে
তারপরে এই যে আমরা অনেক ডিজাইন আছে উপরে, এগুলা এটা আছে সত্তর টাকা, এটা সত্তর টাকা মুট পড়ে।
সত্তর টাকা।
হ্যাঁ, তারপরে এই যে বচুরি আছে, এগুলোর মধ্যে অনেক সুন্দর সুন্দর বচুরি আছে।
আচ্ছা, তারপরে ভাই এগুলো কত করে?
এটা হলো দুশো পঞ্চাশ টাকা বক্স।
দুইশো পঞ্চাশ টাকা বক্স।
হ্যাঁ, দুইশো পঞ্চাশ টাকা। এগুলা একশো পঞ্চাশ টাকার থেকে শুরু করে সাড়ে চারশো, চারশো আশি, পাঁচশো চল্লিশ টাকা পর্যন্ত আছে।
আচ্ছা
অনেক ডিজাইন, ডিজাইনের কোনো শেষ নাই, একশো দেড়শো ডিজাইন আছে।
ভাই এটা কত ভাই?
এটা মাত্র একশো ষাট টাকা, একশো ষাট।
মাত্র একশো ষাট টাকা। তারপরে
এটা আছে, এগুলো নতুন আসছে। এটা আছে, এটা হলো, এটা হলো নয়শো টাকা বক্স, দুই নয়শো টাকা বক্স, দুইশো পঁচিশ টাকা মুট পড়ে।
কত ভাই এটা? নয়শো টাকা বক্স। ভাই এগুলো তো অনেক সুন্দর।
হ্যাঁ, এগুলোই অনেক সুন্দর, এগুলো বাইডলি চুড়ি।
তারপরে
তারপরে এই যে নতুন এগুলো আসছে কিছু, এই যে এগুলো হলো চারশো পঞ্চাশ টাকা বক্স।
একেবারে আপডেট এগুলো ভাই।
হ্যাঁ, এগুলো একবার নিউ।
এটা কত ভাই?
এগুলো হলো চারশো পঞ্চাশ টাকা বক্স, দুইশো পঁচিশ টাকা মুট পড়ে।
কত ভাই?
এগুলো সম্পূর্ণ পাথরের কাজ।
দুইশো পঁচিশ টাকা মোট, সম্পূর্ণ পাথরের।
হ্যাঁ হ্যাঁ, পাথর।
এটা তো ভাই অনায়াসে দুইশো আড়াইশো আড়াইশো তিনশো টাকা বিক্রি।
হ্যাঁ, এটা পাঁচশো সাড়ে পাঁচশো টাকা বিক্রি করে।
হ্যাঁ সেটাই তো, মানে খুবই ভালো মানের তো।
হ্যাঁ হ্যাঁ, অনেক উন্নত মানের আপনার।
আচ্ছা, তারপরে
তারপরে এই যে এগুলো আছে, এগুলো হলো ছয়শো টাকা বক্স, এটার মধ্যে কালার আছে চোদ্দো পনেরোটা কালার আছে, ছয়শো টাকা বক্স।
ছয়শো টাকা।
হ্যাঁ,
আচ্ছা, তারপরে ভাই
তারপরে আবার এগুলো আছে, এটা আছে, এটা আছে ছয়শো চল্লিশ টাকা বক্স, ছয়শো চল্লিশ টাকা বক্স, একশো ষাট টাকা, একশো ষাট টাকা।
ছয়শো চল্লিশ টাকা বক্স। মোট পড়ে কত ভাই? একশো ষাট টাকা। ভাই ওই যে গায়ে হলুদের ওইটা তিনশো টাকা,
হ্যাঁ, এটা হলো তিনশো টাকা বক্স। হ্যাঁ, এটা তিনশো টাকা বক্স, এটা আছে তিনশো টাকা বক্স।
তিনশো টাকা। ভাই এটা সাইজ কয়টা আছে?
হ্যাঁ, এটা সাইজ আছে দুইটা, একটা ছাব্বিশ একটা আঠাশ বক্সে থাকে।
দুইটা। ও আচ্ছা ভাই, ভাই এটা এটা সর্বনিম্ন কয় পিস নেওয়া লাগবে?
এটা বক্স, হ্যাঁ, সর্বনিম্ন বক্স নিতে হবে, না বক্স ছাড়া হবে না আমাদের কাছে।
বক্স, বক্স ছাড়া হবে না তাই না? মানে বক্স নেওয়া লাগবে। আচ্ছা, তারপরে
হ্যাঁ, তারপরে এই যে অনেক অনেক বক্সের অনেক বচুরি, অনেক ডিজাইনের আছে, ডিজাইনের অভাব নেই।
আচ্ছা
আপনার ডিজাইন দেখাই তো শেষ করতে পারবো না, এত ডিজাইন আমাদের কাছে হাজার হাজার ডিজাইন আছে।
আচ্ছা ভাই বাচ্চাদের এইগুলো তো খুব,
এটা বাজারে, এটা বাচ্চাদের রেশমি চুড়ি, এটা হলো আপনার ছয়শো বিশ টাকা গুরুশ, এটা পঁচিশ টাকা, পঁচিশ টাকা মুট পড়ে, পঁচিশ টাকা ডজন পড়ে আর কি, এক এক ডজন।
জি এটা কত ভাই? ও আচ্ছা আচ্ছা ভাই এটা
এটা আছে, এটা হলো আপনার স্প্রে দেওয়া মাল, এটা অনেক ভালো কোয়ালিটির, একশো বিশ টাকা মুট পড়ে, একশো বিশ টাকা, হ্যাঁ একশো বিশ টাকা মুট পড়ে।
জি একশো বিশ টাকা, মাত্র একশো বিশ টাকা। তারপরে ভাই এই যে এটা
এটা আছে, এটা হলো চল্লিশ টাকা মুট পড়ে, হ্যাঁ চল্লিশ টাকা মুট পড়ে।
চল্লিশ টাকা মোট পড়ে। ভাই এটা
এটা হলো পাঁচশো চল্লিশ টাকা বক্স, বারো মুট থাকে বক্সে, পাঁচচল্লিশ টাকা মুট পড়ে।
জি জি ভাই এগুলা তো অনেক সুন্দর ভাই, এইগুলা এগুলা কাচের,
হ্যাঁ, এগুলো অনেক সুন্দর। হ্যাঁ, কাছের, এগুলো সম্পূর্ণ কাছের। অনেকগুলো ডিজাইন আছে, আর দশ দশ বারোটা ডিজাইন আছে। পঁচাশি টাকা মুট পড়ে। তারপরে এটা আছে নব্বই টাকা পড়ে। এটা পরে পঁচাত্তর টাকা, আশি টাকা।
মানে এই সম্পূর্ণটা পঁচাশি টাকা।
হ্যাঁ হ্যাঁ, পঁচাশি টাকা, দুজন থাকে।
আচ্ছা ভাই, এই যে এই কটা কত?
এটা আগে অনেক রেট কম ছিল, এখন রেট বাড়িয়ে গেছে। এখন ঈদ উপলক্ষে এখন আশি টাকা মুট পড়ে।
আশি টাকা এটা।
হ্যাঁ, এটা নব্বই টাকা পড়ে।
আচ্ছা ভাই, আপনাদের যদি ভিডিও কল দেয় আপনাদের তো মাল দেখার সুযোগ আছে।
হ্যাঁ, ভিডিও কলে অবশ্যই অবশ্যই ভিডিও কলে মাল দেখার সুযোগ আছে, আপনারা আসতে পারবেন, সমস্যা।
ভাই আপনার শপের লোকেশনটা?
আমাদের হলো হাজি সেলিম, ঢাকা চকবাজার হাজি সেলিম টাওয়ার আন্ডারগ্রাউন্ডে ইসলাম অ্যান্ড ব্রাদার্স।